আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন দেশি গরুর একটি খামার। খামারটির অবস্থান রাজশাহী বিভাগ, নওগাঁ জেলাতে। প্রথমে যে গরুটা দেখছেন এই গরুটা দেশি গরু, এটা প্রেগনেন্ট আছে সাত মাস। এটাতে ডেল কোম্পানির এক্স দুইশো তিপ্পান্ন অর্থাৎ ব্রাহ্মা বীজ দেওয়া আছে। পরবর্তীতে যেটা দেখছেন এটা একটি পিওর দেশি গরু। এই গরুগুলো কিন্তু প্রতি বছর একটি করে বাচ্চা দেয়। তো এটা বাচ্চা দিয়েছে এক মাস হয়েছে, তো অল্প দিনের মধ্যে আশা করছি এটাও হিটে আসবে। পরবর্তীতে যে গরু দেখা যাচ্ছে এটাও দেশি গরু, হালকা জার্সি মিস আছে। তো এটা বাচ্চা দিয়েছে, এটা বাচ্চা আমি দেখাবো। তো এটা আবারও গাব হয়েছে, পঁচিশ দিনের মতো হয়ে গেছে। এটাও বছর বিয়ানি গরু। পরবর্তীতে দেখা যাচ্ছে এই গরুটা খাবার একটু কম খায়, এই জন্য শারীরিক অবস্থা খুবই খারাপ। এটাও বছর বিয়ানি দেশি একটি গরু, এটাও গাভীন আছে, সাড়ে চার পাঁচ মাস এরকম হবে। এই গরুটা এলএসডি রোগ হয়েছিল, অনেক সুন্দর বাচ্চা ছিল। এলএসডি হওয়ার কারণে শারীরিক অবস্থা খুবই খারাপ, তো অবশ্যই এখন সুস্থ। এটা বাড়ির বাছুর। প্রথমে যে গরুটা দেখাইছি ব্রাহ্মা বীজ দেওয়া হয়েছে বললাম, ওইটার বাছুর ছিল এটা। এটা একটি বুকন বাছুর। এটা কিন্তু সরকারি বীজের একশো আটান্ন নম্বর বুলের পঁচাত্তর পার্সেন্ট সাইওয়ালের বাচ্চা। এটা একটি বুকনা, হালকা সাইওয়াল মিশ আছে। দুইবার হিটে আসছে। এটা আমি বিক্রি করব দেখে বীজ দেওয়াই নাই, তবে এবার দেওয়াবো চিন্তা ভাবনা করছি এটা। আর এখানে আছে, ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, গরু খুব ভালো এটা। পরবর্তীতে দেখা গেছে এটাও কিন্তু দুইবার হিটে আছে, এটাও এটাও বীজ দেওয়ানো হয় নাই, বিক্রি করব দেখে। এটাও দেশি গরু, ভালো। এটার দাঁত হয় নাই, এটার কিন্তু এখনো দাঁত হয় নাই, মানে বয়স হয় নাই। এটা দাঁত ফাঁক হয়েছে দেখছি, দুই দাঁত পড়ছে কি পরে নাই দেখা হয় নাই, হতে পারে দুই দাঁত। এটা আমি দেখছি কয়েকদিন আগে, দাঁত পড়ে নাই। তারপরে দেখা যাচ্ছে একটা বাছুর, এটা হচ্ছিল বড় শিং যে দেখা গেল ওইটার বাছুর, ষাঁড় বাছুর। এটা এসিআই কোম্পানির নাইন নাইন বুলের একটি সাইওয়াল বাছুর, অনেক সুন্দর বাছুরটা। তারপরে এই যে এটা দেখা যাচ্ছে এটাও বাড়ির বাছুর, এটাও এলএসডি হওয়ার কারণে খুবই খারাপ অবস্থা। এটা সরকারি সাতশো চুয়াল্লিশ নম্বর বুলের একটি বাছুর, ওই কালো গরুর। এই তো আমার দেশি গরুর খামার। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।